আরে কে, সোমেনদা নাকি? এ হে, সোমেনদার কি দুঃখ দেখো, নিজের হাতে আলু ছুলছে, আরে সবজিগুলো কাটবে। তো সোমেনদার একটা জীবন সঙ্গীর খুবই প্রয়োজন। তো যদি কোনো কন্যা সোমেনদার ভালোবাসাকে মুগ্ধ হও, তো সে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। সোমেনদার অতি শীঘ্রই একটা বউয়ের খুবই দরকার। দেখো ছেলেটা কান্না করছে, ইস রে, ও দুঃখটা আমি দেখতে পাচ্ছি না। হায় রে।
যা বলে তা বলে। আলুগুলো কিন্তু ছোলা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
এই আলু ছোলার ধরন দেখে হামেশাই কোনো লড়কি আমাকে বিয়ে করতে পারে।
হ্যাঁ, সোমেনদার কষ্ট যদি একটু ভাগ করতে পারো।
এখন রান্না বান্নার জন্য এই যে ছুলছি সবজি, ঠিক আছে? এখন একটা মাংস রান্না করবো।
মাংসটা কোথায়?
মাংস আছে এখানে, দেখো একটু দেখো।
হ্যাঁ দেখো বন্ধুরা, এখানে চিকেন আছে, পুরো 2.5 কিলোর মতো আছে, ঠিক আছে? তো সোমেনদা আজকে নিজে হাতে রান্না করবে, তো তোমরা দেখতে থাকো।